নমস্কার। নদীয়া জেলার রঘুনাথপুর গ্রামের বিশিষ্ট কবি, চিত্রশিল্পী ও লোকসংস্কৃতি গবেষক অনুপ মণ্ডলের চারটি ভিন্ন স্বাদের কবিতা দিয়ে কবিতার কোলাজ অনুষ্ঠানে কবিতা পাঠ করছি। কবিতার কোলাজের প্রথম কবিতা বসন্তের ডায়েরি। আমার কাছে বসন্ত মানে বাসন্তিক কবিতা মাখা রোদ্দুর রায়। ফাগুনের বনে বনে পলাশ রাঙা আকাশ, গাছে গাছে আমের মুকুল, ভাট ফুলে মৌমাছির গুনগুন। আমি এক কবিয়াল পরাণ, আবির গুলালে এলোমেলো চুল, বসন্ত পরবে কিশোরীর হলুদিয়া শাড়ি, ফাল্গুনি মাতাল হাওয়াতে উড়ে যায় পরম সুন্দরীর রেশমি চুল। বাউলিয়া মন গান ধরে রবি ঠাকুরের ফাগুন হাওয়ায় হাওয়ায়। কদম গাছে বসে মধুর সুরে উদাসী করে প্রেমের কোকিলা, মাইকে লগ্নজিতা গায় বসন্ত এসে গেছে। দ্বিতীয় কবিতা চেতনায় লালন। আমার চেতনায় অবচেতনায় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছেন লালন সাই। স্বপ্নে পেয়েছিলাম লালন খোদাই করা দোতারা। শিল্পী শেখর বিশ্বাসের নিপুণ কারিগরিতে সাধের দোতারা বাস্তব রূপে টুংটাং। মানবতাবাদী দার্শনিক, মরমী কবি, অমর সঙ্গীতকার, সমাজ সংস্কারক, দ্রোহী আধ্যাত্মিক চেতনার প্রচারক, বিশ্ব বাউল মহাত্মা লালন ফকির বিশ্বের শ্রেষ্ঠতম মানব। তার দুশো একান্নতম জন্মবর্ষে করি স্মরণ। লালন ঠাকুরের পঙ্গক্তিতে পঙ্গক্তিতে পাতার পর পাতা মানুষের কথা লিখে গিয়েছেন। মানুষ সত্য, মানুষ রতন, মানুষই দেবতা। সহজিয়া লালন সরণি বেয়ে গুটি গুটি পায়ে করে বিচরণ। চূর্ণী নদীর পাড়ে লালন ফকির খেয়াঘাট। রঘুনাথপুর লালন মেলা বারো বছরে। লালন ভবন লালন মহামঞ্চে ভাব সঙ্গীত গায় উদাসী মন। লালন আমার ভাবগুরু, আমি একলব্য লালন প্রচারক। তৃতীয় কবিতা চোখে কালো কাপড়।
জীবন চলেছে জীবনের গতিধারায়, মুখ মুখোশের খেলা চলে রোজ। প্রতিদিন সম্পর্কের সমীকরণ বদলায়, তবুও রাজ থেকে যায় রাজ। মধ্যবিত্ত জীবনবোধ হাঁড়ি চড়ে চড়া দামে। প্রতিদিন প্রতিবাদ প্রতিরোধ, ক্ষয়ে যায় আয়ু নিকোটিনের দমে। মৌন মোমবাতি মিছিল আন্দোলন, স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত। সংখ্যা বেড়ে যায় বেকার উচ্চ শিক্ষিত, তবুও চলে রানীর নৈরাজ্য শাসন। সরকার পোষিত কবিয়াল শিল্পী নীরবে করে যায় নাগরিক দিনযাপন। তারা হারিয়েছেন প্রতিবাদী কলম শৈলী, চোখে কালো কাপড়, চলছে জীবন। চতুর্থ ও শেষ কবিতা বিশ্ব শান্তির পাখি। বেজে উঠেছে যুদ্ধের সাইরেন, বেজে চলেছে সুরের বাঁশি। ড্রোন হামলায় খতম জঙ্গি ঘাঁটি, প্রতিষ্ঠা লাভ অযোধ্যার রাম মন্দির। ওরা যুদ্ধ চায় মনে প্রাণে, আমরা বিশ্ব শান্তির পাখি। পাকিস্তান সিঁদুর মুছে দিয়েছিল, bharat অপারেশন সিঁদুর দেখালো। আধুনিক সভ্যতায় সংস্কৃতি দেশ এগিয়ে যাবে হিমালয়ের চূড়ায়। সেখানে যুদ্ধ কাম্য নয়, যুদ্ধ বন্ধ হোক। বন্দুক, কামান, মিসাইল, ক্ষেপণাস্ত্রের নলে সাদা গোলাপ গুজে দিক সেই শিশুটি। আকাশ আবার নীলে নীলে ভরে যাক। কবিতা কোলাজে ছিলাম আমি mitu rani das.